কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখার সুযোগ করবেন। বিষয়টি হল নৈতিক এবং মানবিক মূল্যবোধ শেখানো। সৎ ও দয়ালু হও। অন্যদের প্রতি সৎ আচরণ করা এবং দয়া দেখানো তাদের মধ্যে সহানুভূতি তৈরি করবে। যেমন মায়া অ্যাঞ্জেলো বলেছেন, কারো মেঘে রংধনু হওয়ার চেষ্টা করো। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হও। ছোট থেকেই অন্যকে শ্রদ্ধা করতে শেখালে তারা সমাজের একজন ভালো নাগরিক হয়ে উঠবে। অন্যায় কাজ দেখলে প্রতিবাদ করো। যখন তারা কোনো অন্যায় কাজ দেখবে, তখন তার বিরুদ্ধে কথা বলতে শেখানো উচিত, যা তাদের ন্যায়পরায়ণতার বোধ গড়ে তুলবে। শিশুর আত্মবিশ্বাস এবং বৃদ্ধি। নিজেকে ভালোবেসো ও বিশ্বাস করো। নিজের প্রতি বিশ্বাস রাখা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। শেখার আগ্রহ তৈরি করো। শেখার প্রতি তাদের আগ্রহ থাকলে তারা নতুন জিনিস শিখতে উৎসাহ পাবে। সামাজিক আচরণের জন্য উপদেশ। ভালো আচরণ শেখাও। অন্যদের সাথে ভালো আচরণ করতে উৎসাহিত করা উচিত। ছোট ছোট ভালো কাজ করো। যে কোনো ছোট কাজও সমাজে বড় পরিবর্তন আনতে পারে। এই উপদেশগুলো শিশুদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে এবং তাদের একটি সুস্থ ও মানবিক সমাজ তৈরিতে সাহায্য করতে পারে। আজকের জন্য এখানে সমাপ্ত। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন যদি, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।